কষ্টের জায়গা হলো, গত বছর আমি এই প্রোগ্রামে পাশে একটা মসজিদের প্রোগ্রামে আসছিলাম। আপনাদের গ্রামের কৃতি সন্তান আমার হুজুর মাওলানা হারুন আর রশিদ সাহেব আমাকে হুজুর দাওয়াত করলেন। কি অপরাধ আছে বলেন ওনার? ডাকাত, চোর, বাটপার না, উনি আমার পাশে বসে থাকবেন, এটা আমার জন্য সবচেয়ে আনন্দের। অথচ উনি আসতে পারলেন না। প্রোগ্রাম করলাম, শান্তি পেলাম না, চলে গেলাম। মনের ভিতরে কষ্ট রয়ে গিয়েছিল। আল্লাহকে টেজের ভিতরে মনে মনে বলেছিলাম, আজকে আমার হুজুর আসতে পারলো না, আল্লাহ তুমি ব্যবস্থা করবা। আজকের দিনটা আসছে, আলহামদুলিল্লাহ। বিগত সালগুলোতে খুবই রিস্ক নিয়ে কথা বলেছি। আমি কোনো রাজনৈতিক আলোচনা করছি না, কিন্তু দেখেন একটা বিষয় বুঝেন, আমার কোরআনের কথাগুলো বন্ধ করার চেষ্টা করা হয়েছে। বড় বড় স্কলাররা তারা কোরআনের কথাগুলো বন্ধ, কোরআনের কথাগুলো বলতে পারে নাই। আমি একটা প্রোগ্রামে গেলাম চট্টগ্রামে, সেই প্রোগ্রামে একজন লোক তিনি আমাকে কানের কাছে এসে বলছেন, হুজুর যা বলবেন ঠিক আছে, এমন কিছু বলবেন না যেটা সরকারের বিপক্ষে যায়। আমি বললাম, ভাই যদি চোর চুরি করে আর যদি কোরআন তো চোরের বিপক্ষে অবস্থান নিয়েছে, তাহলে আমি যদি চোরের বিপক্ষে যদি কথা বলি, মানে আল্লাহর কোরআনের কথা বলি, তাহলে কি হবে? আর কথা বলে না। তার মানে বোঝা গেল ও নিজে চোর, মানে ও একটা চেয়ারম্যান ছিল ওখানকার, ঠিক কি না? আমার ভাইয়েরা, আমার কষ্ট একটা জায়গায়, এই চরিত্রটা ছিল ফেরাউনের, এই চরিত্রটা ছিল আবু জেহেলের। আবু জেহেল বলেছিল, وَقَالَ الَّذِينَ كَفَرُوا لَا تَسْمَعُوا لِهَذَا الْقُرْآنِ وَالْغَوْا فِيهِ لَعَلَّكُمْ تَغْلِبُونَ। আল্লাহ পাক এই কাফেরদের কথাগুলো আল্লাহ পাক কোরআন আল কারিমে কোট করে দিয়েছেন। কাফেররা বলেছিল, ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কোরআন, কোরআনের কথাগুলো যেন মানুষ শুনতে না পারে, কোরআনটারে বন্ধ কর, এরকম টার্গেট ওদের ছিল। কিন্তু আল্লাহ পাক তো বলেন ভিন্ন কথা। আল্লাহ পাক বলেন সূরা সফের ভিতরে, ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন।
সবাই বলে আল্লাহু আকবার। কাফেররা কাফেররা চেয়েছে কোরআনের আলোটাকে বন্ধ করতে, কিন্তু আল্লাহ মুতিম্মু নূর, আল্লাহ পাক এই কোরআনের আলোটাকে প্রজ্বলিত করবেন। সবাই লিখে রাখ, সবাই শুনে রাখেন, এই কোরআনটাকে বন্ধ করতে চাওয়া হয়েছে, বন্ধ করতে পারে নাই। কোরআনের আলোটা আজকে কোরআনের আলোটা আজকে বিশ্বময় ব্যাপী আলো দিচ্ছে কি দিচ্ছে না? সবাই বলেন দিচ্ছে কি দিচ্ছে না? আমার ভাইরা, আমার বন্ধুগণ, যখন আপনি পূর্ণাঙ্গ ইসলামের ভিতরে দাখিল হয়ে যাবেন, যখন আপনি কোরআনটাকে মানা শুরু করে দিবেন, তখন কিন্তু আপনার উপরে পরীক্ষা আসবে। সেই কথাটা সূরা হুজরাতের ভিতর আল্লাহ পাক তুলে দিয়েছেন। আল্লাহ পাক বলছেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ উলাইকা হুমুস সাদিকুন। আল্লাহ পাক প্রথমে বললেন, যারা মুমিন তারা আল্লাহ এবং তার রাসূলের উপর ঈমান আনে, এর এর মধ্যে কোনো সন্দেহ তারা রাখে না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ এবং তার রাসূলের উপরে ঈমান আনতে হবে। ডক্টর জাকির নায়েককে একজন প্রশ্ন করলেন যে যদি কোনো মানুষ ভালো কাজ করে অবশ্যই সে নেকি পাবে, কিন্তু কোনো মানুষ যদি কোনো মানুষ যদি হিন্দু কিন্তু ভালো কাজ করলো, দান করলো, সদকা করলো, তাহলে সেইটা স্বরূপ সে কি জান্নাত পাবে নাকি? তিনি বললেন, সে যে দান করেছে, ভালো কাজ করেছে, এইটার ফল আল্লাহ পাক তাকে দুনিয়ায় দিবেন, কিন্তু যেহেতু সে ঈমানদার না, আল্লাহ এবং তার রাসূলের উপরে ঈমান আনে নাই, অতএব সে জান্নাত কখনো পাবে না। প্রথম শর্ত হলো আপনাকে ঈমান আনতে হবে। আর দেখেন আল্লাহ পাক বলছেন, হাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। সবাই বলে আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন, যারা বলবে আমরা ঈমান এনেছি তাদেরকে ছেড়ে দেওয়া হবে না, তাদেরকে যিনি ঈমানের পরীক্ষা করবেন তিনি কে? আল্লাহ পাক এটাও জানিয়ে দিচ্ছেন। আল্লাহ পাক বলেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল্লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম মাসসাতহুমুল বাসাউ ওয়াদ-দাররাউ ওয়া যুলজিলু হাত্তা ইয়াকুলার রাসূল ওয়াল্লাযীনা আমানু মাআহু মাতা নাসরুল্লাহ। আল্লাহ পাক বলেন, তোমরা তোমাদের কি মনে হয় যে তোমরা জান্নাতে যাবা, খুব সহজে চলে যাবা? কিন্তু এখন পর্যন্ত তোমাদের উপরে সেই জুলুমটা, সেই সময়টা আসে নাই যেটা তোমাদের পূর্ববর্তী নবীদের উপরে এসেছিল। তার মানে আল্লাহ পাক এই জায়গায় বুঝালেন পূর্ববর্তী যারা ছিল তারা কি পরিমাণে ঈমান আনার কারণে জুলুমের শিকার হয়েছেন। যেমন জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাথা থেকে পা পর্যন্ত করাত দিয়ে দ্বিখণ্ডিত করা হয়েছে। আমার ভাইরা অনেকে এখন বলবেন, হুজুর, যেমন অনেকেই বিগত সালগুলোতে আমাকে নিজেও নিজেকে প্রশ্ন করেছে, আমাকে প্রশ্ন করেছে, হুজুর পঞ্চাশটা বছরে যে মুফাসসির তাফসির করলো, তাফসির করার পর সেই মুফাসসির যদি ভালো মানুষ হবে তাহলে তেরো বছরকে তেরো জেলের ভিতরে কেন আছে বলেন? আমি বলি, কেন জেলের ভিতরে আছেন? আমার নবী কি অপরাধ করেছিলেন যে নবীজি শিয়াবে আবি তালিবের ভিতরে তিনটা বছর জেল খেটেছিলেন বলেন? অতঃপর এই মুফাসসিরকে বিষ প্রয়োগে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হলো। আমার ভাইরা, আমার বন্ধুগণ, মাওলানা আমির হামজা কি অপরাধটা ছিল বেচারা জেলের ভিতরে তিনটা বছর থাকলো বলেন? আমার ভাইরা, আমার বন্ধুগণ, তার মানে হলো জুলুমের শিকার আপনি হবেন। যদি বলেন আপনি ঈমান এনেছেন, জুলুম আপনার উপরে করা হবে, অত্যাচার করা হবে, কিন্তু আপনি বলবেন আল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, আল্লাহু আকবার। জুলুম অত্যাচার করা হবে, কিন্তু সে ডেকে বলবে আল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, তারা বলবে আমার রব হলো আল্লাহ। আর যারা আল্লাহকে, যারা আল্লাহর উপরে যারা ঈমান আনে, ইস্তেকামাত রাখে, যারা বলে আমার রব হলো আল্লাহ, তাদের যত জুলুম করো, অত্যাচার করো, বাড়িতে থাকতে না দাও, মনে রাখবা তারা হতাশ হবে না। তাদের যিনি বিজয় দান করবেন তিনি কে?